কোটা সংস্কারের দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচির দ্বিতীয় দিনেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটেছে। এর মাঝে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নয় জনের মরদেহ নেওয়া হয়। সংঘর্ষে আহত হয়েছেন কয়েকশো জন, তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দ্বিতীয় দিন শুক্রবার সকাল থেকেই রাজধানীর যাত্রাবাড়ি, শনির আখড়া, রামপুরা ও বাড্ডা এলাকায় দফায় দফায় সংঘর্ষ হয়। পরে উত্তরা, মহাখালী, ধানমন্ডি ও মোহাম্মদপুর সহ বিভিন্ন এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। হতাহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। রাজধানীর বাড্ডা এলাকায় সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। তাদের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বড় ধরনের সংঘর্ষ হয়েছে রাজধানীর রামপুরা এলাকায়, সেখানে একজন নিহত হয়েছেন। রাজধানীর যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকায় দিনভর দফায় দফায় সংঘর্ষ হয়। এই এলাকাতেও হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিহতদের মরদেহ নেওয়া হয়। Shahidullah Raju, Channel I, Dhaka.